পরিবারের সদস্যদের নিয়ে আনন্দঘন একটি ব্যতিক্রমী দিন কাটালেন বালাগঞ্জের প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকা। তিন ফেব্রুয়ারি বাংলাদেশ সহকারী শিক্ষক সমিতি বালাগঞ্জ উপজেলা কমিটি আয়োজন করে শিক্ষা সফরের। সকালে দুটি বাস যোগে রওনা হয়ে তারা মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার লাউয়াছড়া জাতীয় উদ্যান ও লেমন গার্ডেন রিসোর্টে পৌঁছান। সেখানে গিয়ে তারা আনন্দ উল্লাস, হই হুল্লোড় ও খুনসুটিতে মেতে ওঠেন। একে অপরের সাথে আনন্দ ভাগাভাগি করে নেন।
আজকের এই আয়োজন সত্যিকার অর্থে সবার মনে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং নব আনন্দের সূচনা করেছে। আর এই নব আনন্দকে আরো নতুন ধারায় প্রকাশ করার জন্য আমরা মূলত একটি মডেল স্পট হিসেবে বেছে নিয়েছি লেমন গার্ডেন রিসোর্ট, লাউয়াছড়া জাতীয় উদ্যান, বধ্যভূমি সহ আরো দর্শনীয় স্থান আমরা দেখব। সবাই আমাদের সাথে আছেন।
শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা শিক্ষা সফরে বেরিয়ে এসেছি সকাল আট ঘটিকায় শতাধিক শিক্ষকবৃন্দ নিয়ে। আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে দুপুরের খাবার শেষ করে আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে লেমন গার্ডেনের দিকে রওনা হচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের সাথে যারা এসেছেন সবাই অনেক কষ্ট করছেন, পাশাপাশি অনেক আনন্দে আমরা সবাই উদ্বেলিত হয়েছি।
আমি এই শিক্ষক সমিতিতে নতুন ঢুকে এই প্রথম আমাদের শিক্ষা সফরে আসলাম। আমার খুবই ভালো লাগছে এবং আমরা খুবই আনন্দিত।
আমরা আজকে এই সুন্দর একটা আয়োজন যে যারা আয়োজন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের এই আয়োজন, এই ভ্রমণটা যেন আনন্দদায়ক এবং নিরাপদ হয় এই প্রত্যাশায় আমি সবাই সবার সাথে সবার কাছে দোয়া চাচ্ছি।
খুব ভালো লেগেছে আমার। আমরাও এখন লেমন গার্ডেন চলে যাব।
সহকারী শিক্ষক সমিতির পক্ষ থেকে আমাদের আজকের আয়োজন আজকের আয়োজন এত সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ সকল সহকারী শিক্ষকবৃন্দকে।
আজ এখানে এসে আমার খুব বেশি ভালো লাগছে। আর এরকম যদি অনুষ্ঠান হয় তাহলে আমাদের খুব বেশি ভালো লাগবে। পরিবার পরিজন আর শিক্ষক শিক্ষিকা সবাই মিলে আসছি, ভালো লাগছে।
আজকের পিকনিকের যারা আয়োজন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই।
যে আমরা এখানে অনেক কিছু শিখতে শিখতে আসছি, আমাদের আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেটাকে আরো কাজে লাগাতে আসছি এবং সুন্দরভাবে আমরা আরো বহুদূর এগিয়ে যাওয়ার জন্য আজকের এই প্রোগ্রামটি করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে এরকম আয়োজন মাঝে মাঝে দরকার এবং শিক্ষকদের প্রফুল্লতা বা শিক্ষারই একটা অংশ এটা থাকতো। সব সময় চাই আমরা এরকম একটা আয়োজন করবে।
এইভাবে যদি আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানের আয়োজন করতে পারি, সবার সম্মিলিত প্রচেষ্টার সম্মিলিত আন্তরিকতার সাথে আমরা এই অনুষ্ঠান যদি করতে পারি, ভবিষ্যতে আমাদের শিক্ষার ক্ষেত্রেও এটা অনেক ফলপ্রসূ হবে
এবং ভবিষ্যতে যাতে আরো বৃহৎ পরিসরে আরো সুন্দরভাবে আমরা একটি শিক্ষা সফর আয়োজন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি।
দীর্ঘ এক যুগ পর দিনব্যাপী এই আয়োজনে অংশ নেন বাংলাদেশ সহকারী শিক্ষক সমিতি বালাগঞ্জ উপজেলা কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, সহসভাপতি বিপ্লব চন্দ্র দেবনাথ, শিল্পী রানী দে, আরমান আলী, সাধারণ সম্পাদক অনন্ত চন্দ্র দাস, সহ সাধারণ সম্পাদক উজ্জ্বল কুমার দাস, জালাল আহমদ, সুব্রত চন্দ্র নাথ, আলবাব মুস্তফা খান, সাংগঠনিক সম্পাদক ফুজেল আহমদ, মায়ারানী বিশ্বাস, শিহাব আহমদ শিপু, নিউটন দাস, অর্থ সম্পাদক আতিকুর রহমান, মহিলা বিষয়ক সম্পাদিকা রুবি দাস, প্রচার সম্পাদক দানিয়েল অপু, সমাজ কল্যাণ সম্পাদক উৎপল দাস, আইন বিষয়ক সম্পাদক বিবেকানন্দ আচার্য, সহ মিডিয়া ও সাংস্কৃতিক সম্পাদক অমিত লাল দাস, সহ শিক্ষা ও গবেষণা সম্পাদক সুকেশ সূত্রধর, সহ কল্যাণ ট্রাস্ট সম্পাদক কাজল রায়, সহ আপ্যায়ন ও অভ্যর্থনা সম্পাদক বিজন দাস, সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সবুজ দাস, কার্যনির্বাহী কমিটির সদস্য বিউটি চক্রবর্তী, রীতা রানী দাস, শেলি দত্ত, সদস্য বিউটি রানী দাস, প্রবালিতা রানী রায়, খাদেমুল জান্নাত, সামিনা খানম, শেখ রুমি বেগম, রেখা রানী দাস, সীমা রানী দাস, শিলা রানী চন্দ, উমেয়ারা বেগম রিনি, শাহিদা বেগম, ওপরা রানী দাস, দিবা রানী দাস, মৃত্যুঞ্জয় সূত্র ধর, স্বপ্না বেগম, নাফিসা আমাতিল্লাহ, মুসাম্মদ ফেরদৌসি আক্তার, শিউলি রানী দে, ইয়াসমিন আক্তার, অর্চনা রানী দাস ও সাজনা রানী চৌধুরী। পশ্চিম গৌরীপুর ইউনিয়ন কমিটির সভাপতি রতীশ কুমার দাস, সাধারণ সম্পাদক ঝলককান্তি দাস, বালাগঞ্জ ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক প্রদ্যুম্ন দাস, পূর্ব গৌরীপুর ইউনিয়ন কমিটির সভাপতি মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস, দেওয়ানবাজার ইউনিয়ন কমিটির সভাপতি তুফায়েল আহমদ, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন রাজু, পূর্ব ফৈলনপুর ইউনিয়ন কমিটির সভাপতি রণজিৎ বৈদ্য, সাংগঠনিক সম্পাদক দেবব্রত দাস, বোয়ালজুর ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক তপন লাল দেব। এছাড়াও বীরতনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্পনা রানী দাস, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক দক্ষিণারঞ্জন দেবনাথ, বালাগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আহ ইমন শাহ, উপজেলা অফিসে কর্মরত সজীব দে প্রমুখ।
আমাদের আনন্দমেলা শিক্ষক শিক্ষা সফর অনুষ্ঠানের আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা সম্পূর্ণ দিন বালাগঞ্জ উপজেলাধীন ছয়টি ইউনিয়নের শতাধিক শিক্ষকের এই মিলনমেলা ঘটেছিল। এই মিলনমেলা আমাদের পুনরায় যাতে আগামীতে আরও সুন্দর পরিসরে আমরা সবাই মিলেমিশে এভাবে শিক্ষা সফর করতে পারি, সেই দোয়া এবং সহযোগিতা সবার কাছে চাচ্ছি। এবং আজকের এই আনন্দমুখর সুন্দর পরিবেশকে অত সুন্দর করে সাজানোর জন্য যে বা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সবাইকে আমি শ্রেণীভেদে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির পক্ষ থেকে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর সেই সাথে আশ্বস্ত করছি যে আপনারা যদি আপনাদের আমাদের পাশে থাকেন তাহলে আগামীতে আমরা আরও সুন্দর পরিসরে আরও সুন্দরভাবে আমাদের এই শিক্ষা সফর করব।
আমাদের আজকের এই শিক্ষা সফর সফল এবং বাস্তবায়ন করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি বালাগঞ্জ উপজেলা কমিটির সর্বস্তরের নেতৃবৃন্দকে।
বাংলাদেশ সহকারী শিক্ষক সমিতি বালাগঞ্জ উপজেলা কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহিদ ও সাধারণ সম্পাদক অনন্ত চন্দ্র দাস বলেন, এই আয়োজনে যারা অংশগ্রহণ ও সর্বাত্মক সহযোগিতা করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই আয়োজন সফল করতে আমরা বালাগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সহযোগিতা পেয়েছি, তাই প্রেস ক্লাব নেতৃবৃন্দের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। ডেস্ক রিপোর্ট, ঐতিহ্য টিভি।